শীতের আমেজ সামান্য ফিরে আসতে পারে এই সপ্তাহের শেষে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে কোথাও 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 বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া একাধিক জেলা এবং রাজ্যে এরকম কিন্তু নতুন আপডেট জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সামনেই রয়েছে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোর আবহাওয়া আপডেট কেমন থাকতে পারে এ নিয়ে আজকের বিস্তারিত আপডেট, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সম্পর্কে আজকের এই আপডেট। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে এরকম নিত্য নতুন সরকারি আপডেট ও নানা রকম নিউজ জানার জন্য অবশ্যই করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা একাধিক গুরুত্বপূর্ণ অথেন্টিক নিউজ আপনাদের কাছে প্রোভাইড করা হয়ে থাকে। যারা অলরেডি আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বিস্তারিত কয়েকদিনের আবহাওয়া আপডেট সম্পর্কে জেনে নেওয়া যাক। এ মুহূর্তে আবহাওয়া আপডেট সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কেননা সামনেই রয়েছে সরস্বতী পুজো। যেটা জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে যে সরস্বতী পুজো নাগাদ মোটামুটি তাপমাত্রা ওঠানামা করবে, শীতের আমেজ মোটামুটি থাকবে। শীতের আমেজ সামান্য ফিরতে পারে এই সপ্তাহের শেষে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা আপাতত রাজ্যে নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সরস্বতী পুজো পর্যন্ত তাপমাত্রার ওঠানামা চলবে, অর্থাৎ পারদ বাড়তে পারে, তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা আর নেই। শীতের আমেজ সামান্য ফিরতে পারে সপ্তাহের শেষে। আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা মূলত নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার সকালের দিকে যেমন ঘন কুয়াশা ছিল, ঠিক একইভাবে আজও তেমনটা থাকতে পারে। বেলা বাড়লে পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকালে কুয়াশা থাকার সম্ভাবনা। দু এক জায়গায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দৃশ্যমানতা 500 মিটার থেকে নেমে আসতে পারে দু এক জায়গায়। উড়িষ্যা ও ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার দাপট সবথেকে বেশি থাকবে। পশ্চিমবঙ্গের জেলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জানানো হয়েছে যে দার্জিলিংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে হালকা বৃষ্টি। বাকি জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা তেমন কোথাও একটা নেই। আগামী 3-4 দিনের মধ্যে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে আগামী কয়েকদিন। কলকাতায় বর্তমানে 20 ডিগ্রির উপর তাপমাত্রা থাকলেও শনিবারের মধ্যে তা 16 থেকে 17 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। তবে কলকাতাতে 15 ডিগ্রির নিচে তাপমাত্রা নামার আর সম্ভাবনা নেই। 15ই ফেব্রুয়ারি পর্যন্ত তাপমাত্রা ওঠানামা করবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সামান্য কমলেও আজ 20 ডিগ্রি সেলসিয়াসের উপরেই থাকবে কলকাতার তাপমাত্রা।
কার্যত শীত উধাও বললেই চলে। সকালে কুয়াশা, পরে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তবে বৃষ্টির সম্ভাবনা আবারও আপনাদেরকে জানাবো যে আপাতত কোথাও নেই। আজ বুধবার থেকে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা একটু একটু করে আগামী 3-4 দিন কমতে থাকবে। সপ্তাহ অন্তে তাপমাত্রা কিছুটা নামার সম্ভাবনা, তবে 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে সম্ভাবনা নেই। আগামী সপ্তাহে ফের বাড়বে তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল মঙ্গলবার অর্থাৎ আগামী সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 66.92%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 20 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো বন্ধুরা, যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়া আপডেট জানানো হয়েছে যে গত এই সপ্তাহে তেমন বৃষ্টির সম্ভাবনা কোথাও না থাকলেও পশ্চিমবঙ্গের উপরের জেলা, বিশেষ করে দার্জিলিং এবং শিলিগুড়ি এই জাতীয় জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু শীতপ্রধান এলাকা। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা, তাছাড়া বাংলাদেশের যে সমস্ত জেলা রয়েছে সেসব জায়গাতেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পারদ কিছুটা বাড়বে, যার জন্য গরমের কিছু আবহ তৈরি হতে পারে। তবে শীতের যে দাপট ছিল, জাঁকানো শীত, সেটা কিন্তু কমতে চলেছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বলুন, উভয় জায়গাতেই। এই ছিল আজকের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, সামনে সরস্বতী পুজোর আবহাওয়া আপডেট। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলবেন না। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই করে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম নানা গুরুত্বপূর্ণ সরকারি আপডেট ও আবহাওয়া নিউজ সবার আগে সবার প্রথম অথেন্টিকভাবে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন বন্ধুরা, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।